আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। গুরু নানক ইনস্টিটিউশন পক্ষ থেকে ছ মাস ধরে খাদ্য সামগ্রীর ওপরে একটি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, তারই প্রস্তুতি শিবিরের শেষ হলো আজ। আর এই প্রতিযোগিতার আয়োজন করেছিলেন প্রায় চল্লিশটি দেশ থেকে একটি কম্পিটিশনের প্রতিনিধিদের অংশগ্রহণ করেন। একশো ষাটটির মতন রকম রকমারি খাবারের মূলত এই প্রতিযোগিতার অনুষ্ঠান হয়ে গেল। এই অনুষ্ঠানে বিভিন্ন দেশের সাথে ভারতও অনেক কৃতি ছাত্রদের সম্মান পদক তুলে দেওয়া হয় তাদের হাতে। কর্তৃপক্ষের আশা, এই গুরু নানক কলেজের পড়াশোনার মাধ্যমে দেশ ও নিজের বিভিন্ন দেশের বাইরেও যারা রয়েছেন তাদের ভবিষ্যতে আরও বেশি করে প্রকাশ করতে পারবে। গুরু নানকের অধিকর্তা জানালেন, এখানে যারা পড়াশোনা করছে তারা সারা পৃথিবীর বুকে কাজের কোনো অভাব হবে না। প্রায় ষাট দেশের সাথে আমাদের এই কলেজ যুক্ত আছে, এমনই জানালেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে গুরু নানকের vice principal Jayanta Ghosh. Guru Nanak institution and hotel ম্যানেজমেন্টের পক্ষ থেকে এই অনুষ্ঠানের সাফল্যতা কামনাও করে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
Technical team, can we have a nice music here just to organized by G N I H M at the World Food Competition two thousand twenty-four. Ladies and gentlemen, the biggest one, the winner is Bilal Saleh Khalid Hassan Mahmoud from Egypt, the winner. Ladies and gentlemen, can we have a huge round of applause? Come on, I'm sure you all can be the best audience ever. Huge round.
নিশ্চয়ই, আমাদের এখানে প্রায় চল্লিশটা দেশ থেকে এসছে। আমরা এই কম্পিটিশানটার জন্য প্রিপারেশান প্রায় ছ মাস ধরে নিচ্ছি এবং প্রায় চল্লিশটা দেশ থেকে আমাদের স্টুডেন্টরা এখানে এসছে এবং তারা এখানে পার্টিসিপেট করেছে বিভিন্ন কম্পিটিশানে। আমাদের চারটে ইন্টারন্যাশনাল লেভেলের কম্পিটিশান হয়েছে। হেড বা টাইটেল কম্পিটিশানের নাম ছিল World Food Competition twenty twenty four. তো চারটে কম্পিটিশান এর আন্ডারে হয়েছে। ওয়ার্ল্ড কালিনারি কম্পিটিশান ওয়ান হচ্ছে আপনার mixology competition, world mixology competition, আর হয়েছে আপনার ওয়ার্ল্ড কেক আইসিং কম্পিটিশান আর ফ্রুট বা ভেজিটেবল কার্ভিং কম্পিটিশান। এবং প্রায় টোটাল একশো ষাটটা মতো গ্লোবাল পার্টিসিপেন্ট ছিল এবং প্রত্যেকটা পার্টিসিপেন্টকে একটা প্রসেসের মাধ্যমে, একটা রিগোরাস স্ক্রিনিংয়ের মাধ্যমে বাছা হয়েছে, যাতে তারা তাদের স্কিল যেটা আছে সেটা শোকেস করতে পারে। তো আমাদের উদ্দেশ্য ছিল যে শুধু একটা কালিনারি কম্পিটিশানকে হাইলাইট করা না, চারটে কম্পিটিশান অল টুগেদার, যাতে একটা কী হয়, হসপিটালিটি প্রফেশনাল যারা আছে তারা যাতে সুন্দরভাবে তাদের স্কিলটাকে উন্নত করতে পারে, তারা যাতে সুন্দরভাবে নিজেদের কাজগুলোকে সাজাতে পারে, বা তাদের যাতে যে এখানে যে পড়ছে হোটেল ম্যানেজমেন্টটা তাদের যাতে কমপ্লিট যাতে ডেভেলপমেন্ট হয়, সেটাই আমাদের উদ্দেশ্য ছিল। এবং প্রত্যেকটা দেশ থেকে যারা এসেছিলো তারা খুব ভালো বলেছে এবং তারা প্রত্যেকে তাদের স্কিলটাকে সুন্দরভাবে দেখিয়েছে আর কি, শোকেস করেছে। এবং একটা ক্রস কালচারাল ইন্টারন্যাশনাল একটা এক্সপোজার আমাদের স্টুডেন্টরাও পেয়েছে। তারাও জানতে পেরেছে যে অন্য চল্লিশটা দেশে কীভাবে খাবার তৈরি হয়, অন্য চল্লিশটা দেশে কীভাবে মিক্সোলজি বা মকটেল বা ককটেল তৈরি হয়, কীভাবে কেক আইসিং হয়, এবং তারা তারাও বিদেশ থেকে তারাও এসে আমাদের স্টুডেন্টদের সাথে কাজ করে তারাও জানতে পেরেছে যে ইন্ডিয়াতে কীভাবে খাবার তৈরি হয়, ইন্ডিয়াতে কীভাবে কেক আইসিং করা হয়, ইন্ডিয়াতে কীভাবে মিক্সোলজি করা হয়। তো এটা একটা
স্যার, এখানে প্লেসমেন্টটা কেমন আছে হোটেল ম্যানেজমেন্টে?
নিশ্চয়ই প্লেসমেন্ট আমাদের হান্ড্রেড পার্সেন্ট আছে। প্রত্যেকটা স্টুডেন্ট এখান থেকে খুব ভালো প্লেসমেন্ট পায় ইন্ডিয়াতে বা ইন্টারন্যাশনালি। ইন্টারন্যাশনালি আমাদের সাথে প্রায় ষাটটা দেশের সাথে টাই আপ আছে, যেমন ইউএসএ আছে, দুবাই আছে, মালয়েশিয়া আছে, ফ্রান্স আছে, জার্মানি আছে, সিঙ্গাপুর আছে, অস্ট্রেলিয়া আছে, এরকম বহু দেশ আছে যেখানে আমাদের স্টুডেন্টরা যায়, ট্রেনিং করে এবং জব বা প্লেসমেন্ট পায়। Thank you.
নাম?
আমার নাম জয়ন্ত ঘোষ, আমি vice principal, Guru Nanak institute of hotel management, J I S group.
দেখুন, আমার তো খুবই ভালো লাগছে, আর এই কারণেই ভালো লাগছে যে এতগুলো কান্ট্রি থেকে, এতগুলো দেশ থেকে যারা এসেছেন তারা এত ভালোভাবে পার্টিসিপেট করেছে এবং তাদের বেস্টটা ডিসপ্লে করেছে। এবং আজকে আমরা দেখলাম যে অনেক, যেরকম ইজিপ্ট, সাউথ আফ্রিকা, এরা খুব ভালো ভালো অ্যাওয়ার্ডস নিয়ে গেছে এবং আমাদের ইন্ডিয়াও পেছনে নেই, ইন্ডিয়াও কিন্তু এগিয়ে চলেছে। আমাদের উইনার পজিশন পেয়েছি, আমরা ফার্স্ট রানার আপ পজিশন পেয়েছি, তো ডেফিনেটলি খুব ভালো লাগছে।
তো কি কি প্রোগ্রাম ছিল আপনাদের এখানে আজকে?
আমাদের এই যে কম্পিটিশনটা আমরা করি, এটা শুধুমাত্র যে কালিনারি মানে কুকিংয়ের অ্যাসপেক্টটাতে আমরা ফোকাস করি তা একদমই নয়। আমরা মিক্সোকম, তারপর ফ্রুট অ্যান্ড ভেজিটেবল কার্ভিং, তারপর আপনার কেক আইসিং কম্পিটিশন, এগুলো তো এগুলো এমন একটা কম্পিটিশন যেখানে আপনি অনেক বেশি ক্রিয়েটিভিটি দেখাতে পারবেন। তো জিএনআইচএমে কিন্তু আমরা এই জিনিসটা করে থাকি, আমরা স্টুডেন্টসদেরকে সবসময় একটা সুযোগ দিই যে তোমাদের মধ্যে যে নতুন চিন্তাধারা, তোমাদের ক্রিয়েটিভিটি, এটাকে তুমি কীভাবে সুন্দর করে প্রেজেন্ট করতে পারো, সেটাই এই কম্পিটিশনটার ব্যাপার। এবং তারা খুব ভালো করেছে এবং আমরা খুব খুশি, আমরা খুব আনন্দিত।
তিন দিনের জার্নিটা কষ্ট বলে মনে হচ্ছে না।
হ্যাঁ, ডেফিনেটলি না, যখন দেখছেন আপনি যে এতগুলো কান্ট্রি থেকে এত লোক এসেছে, তারা এনজয় করেছে, তারা এত সুন্দর ফিডব্যাক দিয়েছে, সবাইকে একটা প্ল্যাটফর্মে পেয়েছি আমরা, ডেফিনেটলি যতই খাটনি হোক না কেন, খাটনি তো থাকবেই, বাট এই যে আমরা দেখলাম, এই জিনিসটা উপভোগ করলাম, এতে আমরা খুবই খুশি আজকে।
অন্যান্য স্টুডেন্টদের নিয়ে আপনি কি বলবেন?
অন্য স্টুডেন্ট বলতে যা আচ্ছা, আমার মেসেজ যারা মানে এই সমস্ত কম্পিটিশনসে পার্টিসিপেট করতে চায় তাদের জন্য আমার একটাই মেসেজ যে অনেকের মধ্যে অনেক জড়তা ভাব থাকে, ভাবে যে আমি কি এগিয়ে আসবো, আমি করব, আমি পারবো, এই জিনিসটা অনেকের মধ্যেই থাকে। আমি বলবো নিজের ওপরে বিশ্বাস থাকাটা খুব ইম্পর্ট্যান্ট, সেলফ কনফিডেন্স, নিজের উপর ভালো একটা সেলফ এস্টিম, সেটা যদি থাকে ডেফিনেটলি আমার মনে হয় সামনে এসো, করো, গিভ it your best. কখনো জিতবে, কখনো হয়তো জিতবে না, কিন্তু যখন জিতবে না, হোটেল ম্যানেজমেন্ট এই কারণেই চুজ করবে, পারে এটা এমন একটা ফিল্ড যেখানে শুধুমাত্র একটা ডিসিপ্লিনে আপনি সীমিত থাকছেন তা নয়।
কেন চুজ করবে হোটেল ম্যানেজমেন্টটা?
হসপিটালিটি তো অনেক জায়গায় রয়েছে। Hospitality is all about sales and management. Hospitality আমাদের কাস্টমার ওরিয়েন্টেড যে সমস্ত জবস হয় এয়ারলাইন্সে, ক্রুজে, হোটেলস, রেস্টুরেন্টস, ব্যাংক, সমস্ত জায়গায়। তো যাদের মধ্যে একটু ভালো কমিউনিকেশন স্কিলস আছে, প্রেজেন্টেশন স্কিলস আছে, যাদের মধ্যে ইচ্ছা আছে যে আমি একটু অন্যরকম কিছু করবো, ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি সেটা কমন, যদি কারোর মনে হয় করবে, করতেই পারে, কিন্তু এটা ছাড়াও যে লাইফে অনেক এখন নতুন নতুন অ্যাভিনিউজ খুলে গেছে, সেটা জানবার জন্য আমি তো বলবো গুরু নানক।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।